আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। দুই নয়ন দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথে ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে ওয়াশকুরুনি, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথে ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে ওয়াশকুরুনি, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। ফেরেশতাগণ দরুদ পড়ে সাল্লেওয়ালা নবীজি, স্বপ্নে যুগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথে ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার। তাদের মতন বানাও প্রেমিক নামে ওয়াশকুরুনি, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি, ও নবীজি স্বপ্নে যুগে দেখা দিবানি।